আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে এপ্রিল 2025 বাংলাদেশি নাগরিকদের জন্য ক্রোয়েশিয়ার ওয়ার্ক ভিসা ও পারমিট ইস্যুর কিছু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার ওয়ার্ক ভিসা বন্ধ না চালু, এটা নিয়ে অনেকেরই কনফিউশন। তো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করতে চাচ্ছি আপনাদের সামনে। আগে একটা পরিসংখ্যান বলে দিই যেটা আপনাদের জানা উচিত। 2024 সালে ক্রোয়েশিয়া বাংলাদেশি নাগরিকদের জন্য 12,400টি ওয়ার্ক পারমিট ও ভিসা ইস্যু করেছিল। তবে এর মধ্যে প্রায় 65% ব্যক্তি ক্রোয়েশিয়ায় পৌঁছাননি এবং অনেকেই এই ভিসা ব্যবহার করে অন্য সেঙ্গেন দেশে প্রবেশ করেছেন। এই অনিয়মের কারণে ক্রোয়েশিয়া সরকার বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ও ভিসা ইস্যু স্থগিত করেছে, মিন্স সাময়িক বন্ধ করেছে। আমি বিস্তারিত বলছি, আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি, আসলে কতদিন পরে খুলবে বা কিছু, এই বিষয়টা নিয়ে বলছি, আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যতটুকু আমাকে দিয়ে পসিবল বা আমার জ্ঞাত, আমার যতটুকু জানা আছে সেটা আমি বলছি আপনাদেরকে। সরকারের যে প্রতিক্রিয়া, ক্রোয়েশিয়া সরকারের প্রতিক্রিয়া, ক্রোয়েশিয়া সরকার বাংলাদেশি কর্তৃপক্ষকে অনুরোধ করেছে যাতে তারা এই সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। এছাড়া ক্রোয়েশিয়া সরকার সতর্ক করেছে যে যদি এই অনিয়ম বন্ধ না হয় তবে বাংলাদেশিদের জন্য ভিসা ও ওয়ার্ক পারমিট ইস্যু অনির্দিষ্ট কালের জন্য স্থগিত থাকতে পারে। আর ভবিষ্যতের সম্ভাবনা, বর্তমানে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার ওয়ার্ক ভিসা প্রক্রিয়া বন্ধ রয়েছে। তবে যদি বাংলাদেশ ও ক্রোয়েশিয়ার মধ্যে একটা সুষ্ঠু শ্রম চুক্তি স্বাক্ষরিত হয় এবং অনিয়ম বন্ধ করা যায়, তবে ভবিষ্যতে এই ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হতে পারে। সবশেষে বলা যায়, বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার ওয়ার্ক ভিসা ও পারমিট ইস্যু বর্তমানে স্থগিত। অনিয়ম ও ভিসার অপব্যবহারের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতে সুষ্ঠু শ্রম চুক্তির মাধ্যমে এই প্রক্রিয়া পুনরায় চালু হতে পারে। ঠিক আছে, তো ভালো থাকবেন। আসলে ভবিষ্যতে আমাদের জন্য কি ডিক্লারেশন আসে, গভর্নমেন্ট থেকে কি আসে এবং দুই সরকারের চুক্তি কি হয়, টোটালি কমিটমেন্টটা যদি সব আমাদের পক্ষে থাকে এবং সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তাহলে মোটামুটিভাবে আশা করা যায় যে বাংলাদেশিদের ভিসা আবার ক্রোয়েশিয়াতে খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো বর্তমানে কিছু কাজ হচ্ছে ক্রোয়েশিয়াতে, অন্যান্য দেশের ভিসা হচ্ছে, নেপালি হচ্ছে, ইন্ডিয়ান হচ্ছে বা অন্যান্য কান্ট্রির যে সিটিজেনগুলো আছে তাদের ভিসা হচ্ছে। দেন ক্রোয়েশিয়াতে ওয়ার্কার শর্টেজও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। তো আশা করি যদি ওয়ার্কার শর্টেজ মেটাইতে হয় তাহলে ওয়ার্কার লাগবে। আর ওয়ার্কারের ক্ষেত্রে বাংলাদেশ থেকে ওয়ার্কারই সবচেয়ে বেশি আসে বা টুকটাক সহজভাবে বা বাংলাদেশি ওয়ার্কারদের হায়ার করা নিয়ে অনেকগুলো পার্টি উদ্গ্রীব হয়ে থাকে, যারা মূলত ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আর্নিংয়ের বিষয়ে চিন্তা করে বা এজেন্সি টাইপ বিজনেস করে। তারা সবাই পুশ করতে থাকে কখন বাংলাদেশি ভিসা চালু হবে, কখন বাংলাদেশি ভিসা হবে।
আর অনেক ক্রোয়েশিয়ানও আছে আসলে যেটা গভর্নমেন্ট জানে বা গভর্নমেন্ট থ্রুতে যেটা হচ্ছে তো হচ্ছেই, এবং অনেক ক্রোয়েশিয়ান আছে যারা ব্ল্যাক মানি ইনকাম করে বা এটাকে কালো টাকাও বলা চলে না, একটা সিন্ডিকেট করা, ভিসা বিক্রি করা, এসব বিষয়গুলো যেগুলো হয়। তো সেক্ষেত্রে যারা আগে পরে ক্রোয়েশিয়ানরা জড়িত বা অন্যান্য দেশিরা জড়িত হয়ে যে লোকগুলোকে নিয়ে আসছে, সেখানে হয়তো তারা কিছু টাকার বিনিময় বা কিছু টাকার লেনদেনও হয়েছে। এটা যারা আবার সচল করতে চায় তারাও এটা পেছনে খুব পরিমাণে লেগে আছে। তো দেখা যাক ইনশাআল্লাহ। সর্বোপরি যদি ভিসা চালু হয় সেখানে টাকাটা আসলে মুখ্য না। আমরা বাংলাদেশিরা বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি যে ইউরোপে যাব, সেখানে কত খরচ হলো এটা ম্যান্ডেটরি না, আমি ইউরোপে আসলাম কিনা, সেনজেনে আসলাম কিনা, এটা নিয়ে মাথা ব্যথা। অনেকের রিলেটিভ আছে ইউরোপের অন্যান্য কোনো দেশে যারা চিন্তা করে যে তার দেশে যেমন জার্মানি হায়ার করতে পারছে না, অস্ট্রিয়াতে হায়ার করতে পারছে না, অন্যান্য দেশে হায়ার করতে পারতেছে না, তো যার কারণে তারা ওয়েট করে, উদ্গ্রীব হয়ে থাকে যে তার রিলেটিভ, তার ভাই, বন্ধু বা খালাতো ভাই, মামাতো ভাই একে ফ্রান্সে সে নিয়ে আসতে পারতেছে না, সে ফ্রান্সে সেটেল, ইটালিতে সে সেটেল, ইটালিতে নিয়ে আসতে পারতেছে না, অনেক ঝামেলা। তো একটা নর্মাল দেশে ঢোকাবে, সেনজেন, ক্রোয়েশিয়া বা সামথিং এলস, রোমানিয়া, এসব দেশে ঢুকিয়ে তারপর তার কাছে নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে হয়তো আপনার টাকাটা মুখ্য না অনেকের ক্ষেত্রে। দেখা যাক, দোয়া রইল, ভালোবাসা, দোয়া সব কিছু মিলিয়ে আপনারাও দোয়া করেন সবাই মিলে, যদি আসলে ভিসাটা খুললে বা সব কিছু আবার আগের মতো শিথিল হয়, সহজ হয়, তাহলে সবার জন্যই ভালো হবে ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।